Hi guys, welcome back to my channel Lipika vlog। তো আশা করছি ভালো আছি, আমি খুব খুব ভালো আছি। তো এটা আমার ফার্স্ট ব্লগ, কেউ ভিডিওটা স্কিপ করবে না প্লিজ, ভিডিওটা কন্টিনিউ দেখে যাও। আর আমি আজকে একটু মেলা যাচ্ছি, মেলা ঢুকেও পড়েছি, আমাদের বাড়ির পাশে মেলা এটা। আসতে টাইম লাগে না, এখান থেকে আমাদের বাড়ির ছাদ থেকে দেখা যায়, সেটা আমি কাল নেক্সট ব্লগে আমি দেখাবো তোমাদের। তো এখানে মেলায় এখন ঢুকবো, ঢুকছি, ঢোকার পর একটু ঘুরবো টুরবো, তোমাদের সাথে সেটাও তুলে ধরবো আমি ভিডিওটা। তো ভালো লাগলে please please like comment share করে দেবে। তারপরে কী করতে হয় তোমরা হয়তো জানি, তোমাদের আমি বলবো না, ঠিক আছে? তোমাদের যদি ভালো লাগে তাহলেই করবে, না ভালো লাগলে করবে না প্লিজ, আমি এটাই বললাম ব্লগে। আর এখন আমি কার সাথে গেছি, যে ওর সাথে গিয়েছিলাম মেলায়, তারপরে আরও লোক হয়েছিল, তাদের সাথে ভিডিও করা নেই। ওই যে ভাইটা হাই করে দিল, হাই করে দেওয়ার পরে এখন আমরা ওইখানে চলে যাব সামনের দিকে। ভিডিওটা যদি না ভালো লাগে কমেন্ট করে প্লিজ জানাবে তোমরা। আজকে মেলায় খুব ভিড় হয়েছিল, আর মেলায় গিয়েছিলাম সানডেতে, তো মানে কালকে মেলায় গিয়েছিলাম। তো এখন আমি নাগরদোলার সামনে দাঁড়িয়ে আছি, দেখো নাগরদোলাও দেখাবো তোমাদের। Wait wait wait, এই তো নাগরদোলা। এখন আমি একটু স্লো মোশনে ভিডিও করে নিলাম, একটু ন্যাকামি করে, ন্যাকা ষষ্ঠী আমি নিজেকে নিজেই বলছি, কেউ বলার আগে। যাই হোক, ভিডিও করে নিলাম। ভিডিওটাও কেমন হয়েছে বলেও জানি ভালো হয়নি, তাও বললাম। তখন অনু বললো একটু দোকানে চল কিছু কিনবো, তাই জন্য গেলাম। অনু কিনছে, আমি কিনিনি কিছু, আমাকে কিনে দিয়েছে মালা একটা। অনু এখন সিঁদুর নেবে, ওর বিয়ে হয়ে গেছে কিন্তু আবার সিঁদুর টিঁদুর, ওই যে সিঁদুরটা এখন আমি নিব, আমি নিয়েছি হাতে, ও বললো নে তো একটু আমার হাতের সামনে, তাই সিঁদুরটা আমি দিচ্ছি ওকে। ও কালারটা দেখে নিল। তো এখন আমরা ভাপা পিঠা খাবো। ভাপা পিঠা খাচ্ছি, খাওয়ার পরে আমরা এখন পপকর্ন খেতে চলে যাব। পপকর্ন ছিল না, তাই 5 মিনিট দাঁড়িয়েছি। তারপরে পপকর্নগুলো ঝরে ঝরে পড়ছে, আমাদেরকে প্যাকেট করবে, এখন প্যাকেট করে দিবি, উনি 20 টাকাটা দিবি। এখন ও ওই যে প্যাকেট করছে আমাদেরটা, প্যাকেট করা হয়ে গেছে, আমাদের দিয়ে যাচ্ছে, ও টাকাটা দিয়ে দিল অনু। এখন আমরা বেরিয়ে যাব, এখন আবার ওইদিকে যাব। আমরা ঘুরতে এসেছি মেলায় 420 আমরা। তো ভিডিওর কথা মনে হচ্ছে না, bye, night, good night, next vlog আসবে তাড়াতাড়ি, বাই।